আল্লাহ প্রেমিক আল্লাহ ভক্ত যুবকের সাথে বাদশাহ জুলকারনাইনের কন্যার বিয়ের কাজ সম্পন্ন হয়ে গেল। এবার যুবক কাজীর কাছে কাবিন নামা চাইলেন। কাজী সাহেব যখন যুবকের হাতের মধ্যে কাবিন নামা নিলেন, আর যুবক কাবিন নামা নিয়ে উঠে দাঁড়িয়ে বাদশার বাড়ি থেকে বাহির হয়ে দৌড়ানো শুরু করে দিলেন। বাদশাহ জুলকারনাইনের কন্যা যুবকের দৌড় দেখে যুবকের পিছনে পিছনে দৌড়াচ্ছেন, যুবককে ডাকতেছেন, ওহে স্বামী একটু দাঁড়ান। আল্লাহ প্রেমিক আল্লাহ ভক্ত যুবক দাঁড়িয়ে গেলেন। জুলকারনাইনের মেয়ে যুবকের কাছে যায় বলতেছেন, ওহে স্বামী, আপনি আমাকে বিয়ে করার জন্য কত অসাধ্য কাজকে সাধ্য করেছেন, কত কষ্ট স্বীকার করেছেন। অসাধ্য কাজকে সাধ্য করে সমুদ্রের তলদেশ থেকে মানিক সংগ্রহ করে এনে আমাকে বিয়ে করেছেন। ওহে স্বামী, আপনি আমাকে এক নজর দেখলেন না, দুটি কথাও বললেন না, কেন আপনি বাড়ি থেকে বাহির হয়ে এমন করে দৌড়াচ্ছেন? আল্লাহ প্রেমিক আল্লাহ ভক্ত যুবক তার বিবির কাছে বলতেছেন, বিবি শোনো, আমি আজ থেকে বারো বছর আগে আমার রবকে পাওয়ার জন্যে মনের মধ্যে আকাঙ্ক্ষা জাগলো। আমার রবকে পাওয়ার জন্যে মনের মধ্যে আশা জাগলো, কেমন করে যে আমি আমার রবকে আপন করে পাবো। তাই বাড়িঘর সংসার ছেড়ে দিয়ে বনের মধ্যে এসে একটানা বারো বছর যাবৎ রোদ বৃষ্টি ঝড়ে কত কষ্ট করেছি, কত নাহারে কাটিয়েছি, কত কষ্টের পর কষ্ট করে রবের ইবাদত বন্দি করেছি। অবশেষে বারো বছর পর রব আমার প্রতি সদয় হলেন। আল্লাহ একজন ওলিকে পাঠিয়ে দিলেন আল্লাহকে পাওয়ার জন্যে। আল্লাহর ওলি আসলেন, আমাকে শর্ত বসিয়ে দিলেন, বিয়ের শর্ত দিয়ে বসলেন, বিয়ে করা লাগবে, কিন্তু সাধারণ কোনো মানুষকে বিয়ে করলে হবে না। এমন এক শর্ত দিলেন যে শর্তের মধ্যে তোমার আব্বার নাম বলে দিলেন আর তোমার কথা বললেন যে তোমাকে বিয়ে করা লাগবে। তাই আমি আমার রব আল্লাহকে পাওয়ার আশা তোমাদের বাড়িতে এসেছি, এত কষ্টের পর কষ্ট স্বীকার করে তোমাকে বিয়ে করেছি। এখন বিয়ে করলাম, কাবিন নামা হাতে পেয়েছি, ওই কাবিন নামা নিয়ে আল্লাহর ওলির কাছে যাব, আর আল্লাহর ওলি আমাকে আল্লাহকে পাওয়া দিবেন। বিবি তুমি ধৈর্য ধারণ করে থাকো, আমি অবশ্যই কোনো না কোনো একদিন তোমার কাছে ফিরে আসব।
বাদশা জুলকারনাইনের কন্যা বাড়িতে চলে গেলেন। আল্লাহ প্রেমিক আল্লাহ ভক্ত যুবক আর বনের মধ্যে চলে গেলেন। আল্লাহর ওলির কাছে গেলেন, আল্লাহর ওলির কাছে কাবিন নামা দেখাইলেন যে বাদশা জুলকারনাইনের কন্যাকে বিয়ে করেছি। আল্লাহর ওলি জানতে চাইলেন, হে যুবক, বাদশাহ সারা দুনিয়ার বাদশাহ যিনি, তিনার মেয়েকে তোমার কাছে কেমন করে বিয়ে দিলেন? যুবক আল্লাহর ওলির কাছে সমস্ত বৃত্তান্ত বর্ণনা করে বললেন যে মানিক আনতে শর্ত দিলেন, সমুদ্রে পানি সিঁচলাম, মানিক পাইলাম, বাদশার দরবারে মানিক নিয়ে গেলাম, আমার সাথে আরেকজন কে যেন পানি সেচলো, ওই লোকটি আমাকে সাতটা মানিক এনে দিল। হে যুবক, তোমার সাথে যে লোকটি পানি সেচেছে তুমি কি তাকে চিনো নাকি? যুবক বলতেছেন, না, তার কাছে নাম ঠিকানা কোনো কিছুই জানি নাই, কোনো কিছু জানতে চাই নাই, শুধু আমার সাথে পানি সেচেছে আর আমি যা বলেছি ওই লোকটাও ঠিক তাই বলেছে। আমি পানি সেচতাম আর বলতাম অপারককে পারায়া দেয়ার নাম আল্লাহ। শায়েখ, আমি লক্ষ্য করে দেখেছি ওই লোকটাও আমার সাথে সাথে বলেছে, পানি সেচেছে আর বলেছে অপারককে পারায়া দেয়ার নাম আল্লাহ। এক পর্যায়ে দেখি লোকটি পানির মধ্যে সমুদ্রের তল দেশে হাত ঢুকিয়ে দিলেন, পানি থেকে হাত বাইর করে আমাকে সাতটা মানিক এনে দিলেন। আর আমি মানিকগুলি নিয়ে যখন বাদশাহ রাজ দরবারে হাজির হয়ে যাই, বাদশার দরবারে হাজির হই, বাদশার কন্যার সাথে বিয়ে করে কাবিন নামা নিয়ে আসলাম। শায়েখ, এবার আপনি আমাকে আল্লাহকে পাওয়া দেন, আমি আমার রবকে পাওয়ার জন্যে পাগল পারা হয়ে আছি। আল্লাহর ওলি বলতেছেন, বাবা, আমার পক্ষে একা একা সম্ভব নয়, যে লোকটা তোমাকে মানিক এনে দিয়েছে ওই লোকটাকে তুমি নিয়ে আসো। আল্লাহ প্রেমিক আল্লাহ ভক্ত যুবক মুহূর্তের মধ্যে তার স্মরণে এসে গেল, ওই লোকটাকে তো আমি বাদশার রাজ দরবারের মধ্যে দেখেছিলাম। এবার আল্লাহ প্রেমিক আল্লাহ ভক্ত যুবক আমার রাজ দরবারে গিয়ে হাজির হয়ে গেলেন। বাদশাহ জুলকারনাইন, খিজির আলাইহিস সালাম, লুকমান হাকিম সহ যখন লোকজন বাগান বাড়ি দিয়া চলাফেরা হাঁটাহাঁটি করতেছেন, আল্লাহ প্রেমিক যুবক যা সালাম প্রদান করলেন, খিজির আলাইহিস সালামের সাথে কথা বললেন, আল্লাহর ওলির কথাগুলি জানিয়ে দিলেন, আপনাকে উনি স্মরণ করেছেন, আপনাকে আমার সাথে যাইতে বলেছেন।
আল্লাহ প্রেমিক আল্লাহ ভক্ত যুবকের ঘটনা আল্লাহ রব্বুল আলামিন খিজির আলাইহিস সালামকে আগে জানিয়ে দিয়েছিলেন। খিজির আলাইহিস সালাম আগে জানতেন একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য যুবক এত কষ্ট স্বীকার করতেছে। খিজির আলাইহিস সালাম যুবকের সাথে বনের মধ্যে গিয়ে হাজির হয়ে গেলেন। দুইজন অলির একসাথে সাক্ষাৎ হয়ে গেল। দুইজন অলির মাঝখানে যুবককে বসাইলেন। যুবককে দুইজনের মাঝখানে বসিয়ে যুবককে আল্লাহর ওলি এবং খিজির আলাইহিস সালাম বলেন, চক্ষু বুঝো। যুবক চক্ষু বুঝলেন। এবার চক্ষু বোঝার পর খিজির আলাইহিস সালাম এবং আল্লাহর ওলির রবের কাছে দোয়া করতেছেন, আল্লাহ তোমাকে পাওয়ার জন্য যুবক কত কষ্ট স্বীকার করলো, আল্লাহ তুমি দয়া করে তোমার এই পাগল বান্দাকে তোমার আপনজন করে নাও। দোয়া করতেছেন আর দোয়ার ফাঁকে ফাঁকে যুবকের কাছে জানতে চাচ্ছেন, হে যুবক তুমি এখন কোথায় আছো? যুবক সারা শব্দ দিতেছেন যে আমি প্রথম আসমানে আছি। অথচ যুবক দুইজন আল্লাহর ওলির মাঝখানে বসা, অথচ যুবক বলতেছেন আমি প্রথম আসমানে আছি। খিজির আলাইহিস সালাম আর আল্লাহর ওলি দোয়া করতেছেন, মাঝে মধ্যে আবার জানতে চান, আবারও জানতে চাইলেন, হে যুবক তুমি এখন কোথায় আছো? যুবক এবার বলতেছেন আমি দ্বিতীয় আসমানে আছি। এভাবে তৃতীয় আসমান, চতুর্থ আসমান পর্যন্ত সারা শব্দ পাইলেন। তারপর যখন খিজির আলাইহিস সালাম এবং আল্লাহর ওলি জানতে চাইলেন, হে যুবক এখন তুমি কোথায় আছো? এখন আর যুবক কোনো সারা শব্দ দিচ্ছেন না। অবশেষে যুবকের ধ্যান ফিরে আসলো। ধ্যান ভাঙ্গার পর যুবককে আল্লাহর ওলি এবং খিজির আলাইহিস সালাম তার বিবির কাছে পাঠিয়ে দিলেন। আল্লাহ প্রেমিক আল্লাহ ভক্ত যুবক বাদশা জুলকারনাইনের বাড়িতে গিয়ে হাজির হয়ে গেলেন। বিবিকে বলতেছেন, বিবি হুরে গেলমান জসনে নিয়ামত আয়ে তো, হুরে গেলমান জসনে নিয়ামত আয়ে তো, শামসে নিয়ামত মাওলারি দিদার তো। যারা আল্লাহর পাগল তাদের দুনিয়ার কোনো কিছু ভালো লাগে না, তাদের ভালো লাগে একমাত্র রবের স্মরণ, রবের ভালোবাসা।
বিবির কাছে গেলেন, বিবিকে বলতেছেন, বিবি, রাজপ্রাসাদ, রাজ দরবার, গরবারের সংসার আমার কোনো কিছু ভালো লাগে না, সব বারো বছর পূর্বেই ছেড়ে দিয়েছি। বিবি, তুমি যদি আমার সাথে থাকতে চাও, তোমার কিন্তু রাজপ্রাসাদ ছেড়ে দেওয়া লাগবে, আমার সাথে বনে জঙ্গলে চলে যাওয়া লাগবে। বাদশাহ জুলকারনাইনের কন্যা, সেও বড় আল্লাহ প্রেমিক, আল্লাহ ভক্ত মানুষ। সেও যুবককে পূর্বেই চিনেছেন যে মানুষ সমুদ্রের তল থেকে মানিক আনতে পারে, সে কোনো দুনিয়াদারি মানুষ নয়, সে অবশ্যই আল্লাহর কোনো মহব্বতের প্রিয়ার পেয়ারা মানুষ, পেয়ারা বান্দা। তাই বিবি এক মুহূর্ত বিলম্ব করলেন না, তার স্বামীর সাথে বনের মধ্যে চলে আসলেন। ওই বনের মধ্যে ছোট্ট কুড়ে ঘর বানিয়ে রবের ইবাদত বন্দেগী করেন আর ঘর সংসার করেন। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা সন্তান দান করেছিলেন। ওই ছেলে সন্তানটির নাম রেখেছিলেন ইব্রাহিম।